ভারতে কেনাকাটা করতে গিয়ে বিপাকে পড়ল পলাতক হাসিনা। আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবার একটি নতুন ব্রেকিং নিউজ নিয়ে চলে আসলাম। দেখুন, হাসিনা ৫ আগস্টে পলাতক হওয়ার পরে ভারতে এবার কেনাকাটা করতে গিয়ে বিপাকে পড়লেন হাসিনা। তো চলুন কি বিপাকে পড়লেন তা বিস্তারিত সংবাদ জেনে নিই। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে মাত্র ৪৫ মিনিটেই ছোট বোন রেহানার সাথে দেশ ত্যাগ করে পালিয়ে যান শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী। তখন দিল্লির কাছে গাজিয়াবাদের হিন্দন বিমান সেনা ঘাঁটিতে রয়েছেন বাংলাদেশের সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হাতে নামমাত্র পাওয়ায় আসার সময় জামাকাপড়, নিত্য ব্যবহৃত জিনিসপত্র কিছুই নিয়ে যেতে পারেননি এই প্রধানমন্ত্রী। দিল্লির একটি সূত্রে জানা গেছে, গাজিয়াবাদের হিন্দন বিমান সেনা ঘাঁটিতে একটি শপিং সেন্টার নিজের এবং বোনের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে যান হাসিনা। জামাকাপড় পাশাপাশি অন্যান্য জিনিসপত্র কেনেন শেখ হাসিনা তার সহযোগীরা। সব মিলিয়ে ৩০,০০০ টাকার কেনাকাটা করেন তিনি। ভারতীয় মুদ্রায় দাম মেটাতে যান হাসিনা, কিন্তু কিছু টাকা কম পড়ে। এরপর বাংলাদেশি মুদ্রায় দিয়ে বাকি দাম মিটিয়ে দেন তিনি। খবর G24। এক প্রকার অবৈধভাবে ভারতে রয়েছেন শেখ হাসিনা। রেহানা ব্রিটেনের নাগরিক। রেহানার কন্যা টিউলিপ প্রধান সেখানকার মন্ত্রীও, কিন্তু ব্রিটেনের অভিবাসন আইন অনুযায়ী ব্রিটেনে পা রাখতে পারছেন না হাসিনা। ভারতে কতদিন এভাবে থাকবে শেখ হাসিনা তা নিয়ে এখনও চলছে সমালোচনা। তো বন্ধুরা, অবশেষে এবার ভারতের শপিং মলে গিয়ে টাকার অভাবে হাত গুটালো শেখ হাসিনা। এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।